আমি এই মজলিস থেকেও চ্যালেঞ্জ দিচ্ছি আসেন ইসলামের মোকাবেলায় কেউ যদি থাকে নারীদেরকে ইসলাম যে সম্মান দিয়েছে এই সম্মান কেউ কাউকে দিতে পেরেছে ইসলামের মোকাবেলায় কেউ যদি থাকে আসেন আমরা ডিবেটে চ্যালেঞ্জে বসতে চাই ইসলাম নিয়ে মিথ্যাচার ছড়াবেন না ইসলাম নিয়ে মিথ্যা মিথ্যা প্রচার করবেন না ইসলাম নিয়ে মিথ্যা প্রোগ্রাম মিডিয়াতে করবেন না ইসলাম তো তার কথা বলে ইসলাম তো মানবতার কথা বলে ইসলাম তো প্রেমের কথা বলে ইসলাম তো ভাতৃত্বের কথা বলে ইসলাম তো ঐক্যের কথা বলে এ যুবকেরা ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে আল্লাহ নবী বলতে লাগলে এ মক্কার মানুষেরা যারা এক আল্লাহকে মানত না তারা কন্যা সন্তান হলে জেন্ত জেন্ত পুঁতে দিত আল্লাহ নবী তাদেরকে বলতে লাগলো এ দুনিয়ার মানুষেরা মক্কার মানুষ মানুষেরা তোমরা নারীদেরকে জিন্তু জিন্তু কেন পুঁতে দাও তারা বলতে লেগেছিল মোহাম্মদ নারীরা হলো অশুভদের বাঁচার অধিকার আল্লাহ নবী তাদেরকে বুঝাতে লাগলে না নারীদের কোনো কোনো অশুভ নয় নারীদের কি দোষ আছে মহান সরসরা যিনি মায়ের পেটে পুত্র সন্তান বাড়ায় তিনি তো কন্যা সন্তান বাড়ায় কেননা পুত্র সন্তানেরও দরকার কন্যা সন্তানেরও দরকার পুরুষ আর নারীর বিবাহ মধ্য দিয়ে এই জমিনের উপরে সন্তান তৈরি হবে এই মিলনের মাধ্যম জমিনের সন্তান তৈরি হবে এই জন্য তো মহান এই সিস্টেমটা চালু করে রেখেছে তাই তোমরা কন্যা সন্তানকে মেরে দিও না আল্লাহ নবী আরো বুঝাতে লাগলে কারো ঘরে যদি প্রথমে কন্যা সন্তান হয় এর মানে ওই বাবাকে মহান সুস্থা জান্নাতের সংবাদ দেয় আল্লাহ নবী আরো বলেন বাবারা কারো ঘরে যদি একটা দুটো তিনটে চারটে পাঁচটা একাধিক পুত্র সন্তান হয় ওই দাম্পত্য জীবনের জন্য আল্লাহ নবী কোন ঘোষণা এলান দেয়নি যে তোমার পাঁচটা পুত্র সন্তান তুমি জান্না দিয়ে ঘোষণা দেয়নি দিয়েছেন

পান্নাকে লালন পালন করে বড় করে তার যদি বিবাহ দিয়ে দিতে পারে আল্লাহ গুল তুলে দেখাচ্ছে রয়েছে ওই তিন পান্নার বাবা আর আমি রসুরুল্লাহ আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকিব আরও জোরে বলুন সুভা আর এখন কি হচ্ছে কন্যা সন্তান পেটে থাকলে হসপিটালে পয়সা দিয়ে মেরে দেয়া হচ্ছে এরা মানুষ এরা সব মানববি দুপায়ে পশু যারা নারী সন্তান হওয়ার জন্য তাকে এত অবজ্ঞা করে মনে রেখে দিও আল জান্নাতু তাহাত আকদামুল উম্মাহ প্রত্যেকটা পুরুষের জান্নাত হলো নারীর পায়ের তলায় প্রত্যেকটা পুরুষের জান্নাত কোথায় বলো নারীর পায়ের তলায় আল জান্নাত তো তা তাকদামুল প্রত্যেকটা ছেলে অর্থাৎ পুরুষ ছেলে তো পুরুষই হয় তা জান্নাত তার মায়ের পায়ের তলায় মা তো নারী হয় নারীর পায়ের তলাতে শ্রেষ্ঠ নিয়ামতের জায়গা জান্নাতকে ইসলাম রেখেছে জোরে বলুন সুভান আল্লাহ সেই মায়ের মর্যাদা নারীর মর্যাদা ছিল না আজকে সমাজে ঘুরে ঘুরে দেখে নারীদের সম্মান নাই বিদ্যা আশ্রমে মাকে রেখে আসছে আ কোন ছেলে যদি তার মা ওই ছেলের ব্যবহারে যদি একবার আওয়াজটা করে আল্লাহ রসুল বলছে ওই ছেলে জাহান নামে যাবে পৃথিবীর সব মলি সাহেবদের দিয়েও দোয়া করিয়ে জান্নাতে নিয়ে যেতে পারবেন ওই ছেলেকে শুনছ মা বাপকে ভালোবাসবে মা হলো জান্নাত আর বাপ হলো জান্নাতের দরজা ভালোবাসবে পিয়ার করবে সময় কয় কি হবে সময় করতে সময় এক্ষুনি আজ না সম্ভব নয় আমি অন্য জায়গায় টাইম দিয়ে রেখেছি সবাই তো যাই হোক আমি এসেছি তো কি হয়েছে আমি এসেছি এই তোমার কপাল ভালো আমি এসেছি তোমার কাছে আমি এসেছি এটাই তোমার কপাল অনেক ভালো বা এটাই কপাল ভালো যে এসে গেছে না এলে ব্যাস ভয় যা হয়ে যা শুনছেন তো তাহলে ইসলাম নারীদেরকে কত সম্মান দিয়েছে সেই ইসলাম কে আজকে আঘাত দেওয়া হচ্ছে অনেকে আবার বলে যে তুই যখন মর্যাদা দিয়েছো তাহলে বোরখা পরাও কেন হিজাব পরাও কেন পর্দা রাখো কেন শোনো আমরা রাখব ইসলাম অর্থাৎ মহান স্রষ্টা নারীদেরকে পর্দার কথা বলেছে কেন পর্দাই নারীর মর্যাদা দাম মূল্যকে বুঝিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ যে জিনিস যত দামি হয় তার पैकिंग তত দামি হয় যে জিনিস যত দামি হয় তার সিকিউরিটি তত দামি হয় যে জিনিস যত দামি হয় তার নিরাপত্তা তত দামি হয় যে জিনিস যত দামি হয় তাকে তত সাবধানেও রাখতে হয় পুরুষরা হলো রাস্তার ফুটপাতের পাথরের ন্যায় আর নারী হলো হীরের ন্যায় জোরে বলুন সুহান আল্লাহ তাই হীরে লাল কাপড় জড়িয়ে মখমলের কাপড় জড়িয়ে আলমারির মধ্যে লকারের মধ্যে রাখতে হয় কেন এটা দামি শুনছেন তো আর পুরুষ ওই ফুটপাথে পরে জায়গা লড়ি লড়ি পরে আছে কেউ নেয় তোমার মায়ের জাতিদের মহান সুরষ্টা এই পর্দা দিয়ে বুঝিয়ে দিয়েছে তোমাকে আমি বড় নিয়ামত আলা ইজ্জত আলা দামি করেছি তাই তোমাকে নিরাপত্তায় রাখতে হবে তোমায় সিকিউরিটি হয়ে থাকতে হবে তোমাকে ঢেকে রাখতে হবে তোমাকে ফেলে রাখার জিনিস নয় খুলে রাখার জিনিস নয় কেন তুমি হিরে চুরি হয়ে যাবে পুরুষ রাস্তার পাথর কথা বুঝে আসছে তো নাকি তাহলে বলুন সেই ইসলামের ওপরে মিথ্যাচার হচ্ছে এটাই আমাদেরও দোষ আছে না না আমাদেরই তো দোষটা বেশি আমরা আমাদের ধর্ম থেকে তো সরে গেছি ইসলামের আদর্শ থেকে অনেক সরে গেছি তাই যে যা খুশি বলে নিচ্ছে ইসলাম নিয়ে তো যা আসেন একটু সালাম পরিয়ে দোয়া করতে হবে একটু সালাম তোমা দাঁড়িয়ে দেন তো নাকি সালাম طلع بدر علينا من شنيعه الوداع وجب الشكر এই মানুষগুলোই যখন আবার ঝান্ডা হাতে পায় এদের দিয়ে জ্বালাতে হয় যায় না আহ কি অবস্থা তোমাদের দেখে আমার আফসোস হচ্ছে তোমাদের দেখেই আমার আফসোস হচ্ছে যে কি অবস্থা মুসলমানদের এক তো দাঁড়িয়ে আছে দেখে কোনো নীতি রীতি কিছু সিস্টেমই না এই যেখানে পাচ্ছে কে আলে কে ওখানে একটা মুরুব্বি দেখছিলাম সেই গাছটা লাগে এখনো মনে আছে হ্যাঁ রয়েছে বসে পড়েছে তোমরা হাস তোমাদের খেয়াল নেই আগামী দিন তোমাদেরকে কি হারে মারা হবে তোমরা জানোই না তোমাদের চোখের সামনে তোমাদের মা বেটিদের বাজারে তুলে নিলামে বিক্রি করা হবে তোমরা জানো না হায় কত কথা রেকর্ড হচ্ছে আমি এই কথা বলাইনি লোক এই দম আছে আমার কলজি আছে বলা তুমি মিলিয়ে দেখে আমার কথা যদি বেঁচে থাকো কেন সব ভবিষ্যৎবাণী করে দিয়ে আমার নবী সব বলে সব বলে দিকে যখন এই রাস্তায় যাবে তোমাদের এই এই পাওনা হবে সেই দিকে তোমরা তোমাদের তোমাদের নাই কি করা দরকার কি জন্য তোমাদেরকে মহান সষ্টা বানিয়েছে তোমাদের কি কাজ তোমরা কিছুই জানো না সব উল্টো করছো আজকে একটা ভালো জায়গায় এসেছো সেখানে দেখো না হাল দেখো কোথায় কোথায় সব ছড়িয়ে যেন মনে যে কি একটা হচ্ছে তাহলে বলো একটা তোমরাও সাথ দিলে তবে তো আমরাও দুটো কথা বলতে পারি আল্লাহ রসুল বলেছে আমার হাজরাতে ইমামে জালি হুজুর বলছে যখন দেখবে মানুষের অন্তর থেকে মুসলমান দাবি দেয় মুসলিমদের কথা বলতে মুসলমানদের অন্তর থেকে যখন নবীর প্রেম ও আদব কমে যাবে তাদের নবীর উপরে সমাজে আমভাবে কথা হবে মুসলমান সেলিয়ে যখন কোন প্রতিবাদ চিন্তায় থাকবে না তাহলে মুসলমানকে এটাও দেখতে হবে অচিরে তার মা বেটি বুনেদের বাজারে নিলামে বিক্রি করা হবে তোমাদের হাতে কিচ্ছু ক্ষমতা নেই তোমরা কিচ্ছু করতে পারবে কথা বুঝে আসছে অনেক ভুল করছে এখনো সময় আছে পরিবর্তন হও নিজের ধর্মকে ভালোবাসো পেয়ার কর অন্য ধর্মের পক্ষে বিপক্ষে কিছু বলারও দরকার নেই আর যাবার মানারও দরকার কিন্তু নিজেরটাকে তো নিজে মহব্বত করো পেয়ার কর অনুসরণ করো হাত দুনিয়াদারি জিন্দেগিতে কাজ কারবার ব্যবসা বাণিজ্য করতে হবে সেটা তোমার ধর্মের মধ্যে কেন ইসলাম হলো কমপ্লিট ধর্ম ইসলামে বিজনেস করাও শিকানো আছে আর পৃথিবীতে এক কোটি দশ লক্ষ যাদের সংখ্যা ইহুদি তারা পৃথিবীকে চালাচ্ছে এখন পুরো পৃথিবী তাদের হাতে আমরা জানি আমেরিকা চালায় কিন্তু না আমেরিকাকেও নিয়ন্ত্রণ করে ইহুদিরা যাদের সংখ্যা এক কোটি দশ লক্ষ মাত্র কিসের জন্য তারা বলেছে মোহাম্মদ রসুলের বিজনেস পলিসি কে আমরা ফলো করে পুরো পৃথিবীতে আমরা সবথেকে থেকে ধনী আমরা কথা বুঝে আসছি তারা আমার নবীন সিস্টেম কে নিয়ে তারা আজকে গেনা আর আজকে আমরা লোভ লালসা গান ফাংশন যাত্রা সিনেমা এটা তো প্ল্যান মাফিক আমাদেরকে এইদিকে ঢোকানো হয়েছে কারণ এ জাত যদি জাগে আচ্ছা আচ্ছা ফেরাউনের ঘুম হারাম হয়ে যাবে এজন্য তোমাদেরকে ঘোমানো হচ্ছে তোমাদেরকে বিভিন্ন দুনিয়ার রঙিন রঙেতে জড়িয়ে দেওয়া হচ্ছে প্ল্যান মাফিক তোমাদের হুঁশি আর আমরা যখন এসে বোঝাতে চাই তোমাদের হাল তো এই দূরে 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 তো যাক আসেন একটু সালাম দিচ্ছি যদি পারেন যদি জবান খুলে পড়ে নবীকে সালাম দিচ্ছেন আদবের সাথে দেন এ নবী

সেখানে স্কুল চালু হয়েছে ফোর থেকে এইট ক্লাস পর্যন্ত চলছে বাংলা মিডিয়াম দু থেকে আমাদের টার্গেট আছে ইংলিশ মিডিয়াম স্কুল ও গার্লস স্কুল চালু হবে আপনারা সকলে যোগাযোগ রাখবেন বাচ্চাদের যদি পড়াতে চান পাঠাবেন যোগাযোগ করবেন প্রতি বছরে চেষ্টা করি একুশে অঘ্রান একটা গেট রেখেছি স্কুলের একটা প্রোগ্রাম একটা জনসভা মতো করি আমি সেখানে মানুষজন যায় সহযোগিতা করে কত দু বছর করতে পারিনি এবছরে করার প্রোগ্রাম নিয়ত করেছিলাম কয়েক জায়গায় ঘোষণাও করেছিলাম যে কুশ অজ্ঞানি বছর করব তারপরে আমার ছোট ভাই নওসাদ এমএলএ জানেন তো নাকি সে আমাকে বলল আপনি ঘোষণা করেছেন সব ঠিকই আছে কিন্তু মানুষ এখন এসআইআর নিয়ে একটুখানি চিন্তার মধ্যে আছে তবে আমি আপনাদেরকে বলবো এসআইআর নিয়ে বেশি টেনশন করে নিজের জীবনের ক্ষতি করে ফেলবেন না ঠান্ডা মাথায় চোখ কান খুলে আপনি আস্তে আস্তে সোলো পায় হাঁটে তারা হলেও করবেন না আর ঘাবড়ে গিয়ে একেবারে নিজের জীবনও ক্ষতি করে ফেলবেন না কেন ভারতবর্ষের মুসলমান কোন দেশ থেকে আসা নয় এ দেশে ছিল আছে থাকবে কত হুকুমাত এসেছে চলে গেছে মিটাবার কারো ক্ষমতা নাই ইনশাল্লাহ এটা মনে রাখবে এবং যখন ফর্ম করবেন এক কপি ফিল আপ সহ সিগনেচার আপনার কাছে রাখবেন এক কপি যে আসবে জমা দেবেন অন্য কারো হাতে জমা দেবেন না এবং যার হাতে জমা দিচ্ছেন তার ফটোটা তুলে রাখবেন শুনছি নাকি সাতই ডিসেম্বর হরসার একটা নোটিফিকেশন বা একটা লিস্ট দেবে তো ওই সময়টা আমার মনে হয় এলাকায় থেকে একটু নামের সিরিয়াল গুলো দেখা দরকার তাই আমাদের আলোচনার মাধ্যম দিয়ে এবছরও প্রোগ্রামটাকে স্থগিত রাখার চেষ্টা হচ্ছে কুষক জ্ঞান প্রোগ্রামটা আমরা করছি না কেন তারপরের দিনই আটই ডিসেম্বরে কুষক হচ্ছে দেখা যাবে সাত তারিখ আট তারিখ ন তারিখ বিভিন্ন কাজের মধ্যে মানুষ জড়িয়ে আর এই বিষয়টা খুব জটিল বিষয় এটা সজাগ হতে হবে কথা বোঝা আসছে জানুয়ারি রকম হত্যাকাণ্ডও চলছে তবে মনে রাখবেন যদি এসএআর এর কারো নাম বাদ যায় এর জন্য কেন্দ্র সরকার যেমন দোষী রাজ্য সরকারও সমানভাবে দোষী কেন্দ্র সরকারও যেমন এসএআর করছে রাজ্য সরকার অর্থ ও অফিসার দিয়ে এসএআর করছে এটা মনে রাখবেন তাই সেই জায়গায় কারো নাম যদি বাদ যায় ওই ভিএলআর এর একটা কোনো ফটো নাম ফোন নাম্বার তথ্য রাখবেন কোনো যদি অসুবিধা হয় আর ছেলেটাকে যদি আপন মনে করে সে মুসলিম হোক আর হিন্দু হোক আদিবাসী হোক আর মথুয়া হোক কোন জীব বিপদে পড়ে একবার ডাকবে তার জন্য প্রয়োজন হয় সুপ্রিম কোর্ট যেতে হয় যাওয়া হবে কোন জুলুমকে বরদস্ত করা হবে না কেন দেশ ভাগ করবে নেতাই নেতাই গদিবিবার জন্য আর লাস্টে মানুষকে পৈশানে পড়তে হবে এটা মেনে নেওয়া যাবে না তোমরা সব নেতারা সব যত ফিতনা লাগাচ্ছ আর নিরীহ মানুষকে সব প্রেছানে পচে এ মেলে لیا যাবে না এবারে মানুষকে সংগঠিত হতে হবে গরিবকে সংগঠিত হতে হবে যে পাগলামি করবে তার পাগলামির ভূতকে নাবাতে হবে মাথা থেকে বলুন ইনশাআল্লাহ এই তাতে আবার কোন অমুসলিম ভাইয়ের উপর জুলুম হলে তার পাশে আমরা আছি না নাই হাত তুলে বলুন আছি না নাই হ্যাঁ এই মানুষের পাশে দাঁড়ানো এটাও ইসলাম এটাও ইসলাম তার ধর্ম তার কাছে কিন্তু সে মানুষ তো তার পাশে দাঁড়াতে হবে তো যাই হোক তো এই জন্য 21 অগ্রান ডিসেম্বর পড়ছে সাত তারিখে সম্ভবত খorse একটা দেবে সেই জায়গায় মানুষের কি হবে না হবে এবং সেটা নিজের এলাকায় থেকে থাকা দরকার কথা বুঝে আসছে তারপরে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে রাস্তায় নামতে হবে আন্দোলন করতে হবে তার জন্য মানুষকে প্রস্তুত দিতে হবে এজন্যে আল্লাহ চাইলে নতুন বিল্ডিং নতুন বাড়ি আর এত উদ্বোধন হবে খুব সেই সময় ডাকবো নলেজ সিটি আপনারা ben burun inşallah paşa paşi আমি যদি বিরিকেটে ডাকি বছরে খবর পেলে যাবেন একটু কি গো যাবেন না হা যাবেন না হাত তুলে বলুন যাবেন তো হ্যাঁ নিজেদের অধিকারের জন্য নিজেকে যেতে হবে অধিকারের জন্য যেতে হবে মাথা যত বাড়বে ভিড় দিল্লি তত কাঁপবে অকাপ তো বাঁচাতে হবে ঠিক না বে ঠিক অথে মাথায় রাখবেন খবর পেলে যাবে তো যাই হোক অনেকে মিথ্যা প্রচারও করে আমার আমার ভাইটা হাতে গেল যে এনএসএস ছিল সেই ভাইটা কই ¡Cómo es! <laughs> <laughs> জয় হোক আমি একটা ভাই যারা এমএজে কমিটি ভাইজন যোগাযোগ রাখবে একটা নাম্বার বলছি ফarentoli likelen সুবি 10 ভিদে ফোন করবেন কবে ঘরে থাকি জানবেন জেনে যাবেন এমনি প্রতি শুক্রবার দিন থাকি আর একটা কথা প্রতি শুক্রবার দিন সন্ধে 7টা থেকে লাইভে বসি 7:30 7:30 এর মধ্যে মা বোন বাপ ভাই ওই লাইভটাকে ফলো করবেন কোনো প্রশ্ন থাকলে করবেন আমি উত্তর দেব কথা বোঝা যাচ্ছে জলসাই সময় হয় না ওখানে প্রশ্ন করবেন উত্তর দেব নাম্বারটা লিখলেন আর আমার ইমাম ভাইদের বলব আসে সংগঠিত অনেকে মুরগি পোষে চাল খেয়ে কেন গোটা তাজা করে সময় এলে কুটুম আসলে জবাই করে খাবে তাই আপনাদের ঘরে ভিক্ষা খাইয়ে ফাঁসাচ্ছে সময় আছে ভিক্ষা নয় নিজের জায়গাতে এসে দাঁড়িয়ে যাও নিজে সংগঠিত হও নিজে ঐক্য হও নিজের ক্ষমতা নিজে বুঝে নাও নিজের যা চাওয়া পাওয়া নিজে লোবো কারো ভিক্ষার করে তাকা করবো কেন তো যাই হোক আর কথা নয় আসেন আল্লাহ দরবারে আছে আল্লাহুম্মা আমিন

আমাদের সকলকে হিফাজত করবেন আমাদের যান মাল ইমান ইজত কে হিফাজত করবেন সমস্ত বুড়াই খারাপ